দোষ আমরা সবাই ট্যুরে যাচ্ছি তুই কি যাবি হ আমিও তো যাইবো তা কত টাকা করে লাগবো আহ পাঁচ ছয় হাজার পাঁচ হাজার এ দোষ আমিও যাইবো দোষ বহুদিন যায় না তা দেখি বাড়ি গিয়ে বাবা টাকা দেয় কিনা চল সারা দিন খেটে গেটে আমার টুল সব পেকে গেল। আমার একটাই মাত্র ছেলে আরামির বাচ্চা কোনোদিন আমার হাতে একটু কাছে গিয়ে দিল না কী জন্ম দিলাম বাবা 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 সারা জীবন তোমার কাছে কিছু চাই নাই আজকে এটা জিনিস দিতে হইব জমিদারের বাচ্চা চাইছে। কি দিতে হইব বাবা বন্ধুরা সব টুরে যাইতেছে বাজারে আমিও যাইব যাবি তা যা তো বাবা কিছু টাকা দিতে হইব কাজের নামে অষ্ট নম্বর আবার টাকা দিতে হইব ক টাকা দিতে হইব বাবা বেশি না ছয় হাজার টাকা দিতে হইব হ্যাঁ ছয় হাজার টাকা অত টাকা আমি আমার বয়সে কোনদিন চোখই দেখিনি আরে তুই কি চোখে দেখিস না আমি একটা সেরা জামা গাইতে আছি যা যা তোর এক টাকাও দিতে পারবো না আমি বাবা আমি কিছু জানি না আমার ছ টাকা দেওয়া লাগবে কি দেবো দেওয়া আমি জানি না টাকা দিতে পারবো তা জন্ম দিয়েছিল কিসের জন্য আমার টাকা দেওয়াই লাগবে তোরে জন্ম দেওয়াতে আমার পাপ হয়ে গেছে আরে ভাই তোর বাবার টাকা দিবে না ভাবলক্ষণ দেখে অনেক বুঝতে পেরেছি চল বাবা আমি আর এক ঘন্টা পর আসছি এসে জন্য দেখি আমার টাকা রেডি নাহলে তোমার একদিন আর আমার একদিন এই চল টাকা দিতে পাবি না জন্মদিন সিলেক্সের জন্য আমার টাকা দেবাই লাগবে টাকা দিতে পারবি না জন্মদিন সিলেক্টের জন্য আমার টাকা দেবাই লাগবে টাকা দিতে পাবি তা জন্মদিন সিলেক্টের জন্য আমার টাকা দবায় লাগবে হ্যালো হ্যাঁ কিরে তো আসবি না সাগর সাগরও যাবে না ও বাবা তো হার্কিপটা তোরা তাড়াতাড়ি চলে আয় ভ্যান ছাড়িয়ে দেবো দাদা দাদা সর্বনাশ হয়ে গেছে আচ্ছা ঠিক আছে রে তোর কী বলছো শুনতে পাচ্ছিস না কি হয়েছে দাদা তোমার বাবা আর নেই কি বাবা যাবি যেদিন শ্মা তুমি আর কি কা তোমার কাছে দশ টাকা তাহলে তুমি দিদি এক টাকা কাকা তুমি কেন কিলো বললে কাকা বন্ধু এটা কি বন্ধু

no store